হ্যালো এভরিওয়ান, রাধে রাধে। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি, সন্ধ্যাবেলায় ব্লগটা স্টার্ট করেছি। চলে এসেছি চব্বিশ প্রহরের আজকে শেষ দিনে, যেটাকে বলা হয় ধুলট। আজকে কি কি হচ্ছে সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব, শুধু ব্লগটা এন্ড অবধি দেখো। এখন আমি আর দেবাংশু চব্বিশ প্রহরের দিকে যাচ্ছি আস্তে আস্তে, আর ভাই আমাকে নামিয়ে দিয়ে চলে গেল মাকে আনার জন্য। আজকে চার দিন হচ্ছে মাকে সমানে বলে যাচ্ছি চলো চব্বিশ প্রহর চলো, কিন্তু তিন দিন সমানে বলার পরেও কিন্তু মা আসেনি। আজকে কোনো রকম মা রাজি হয়েছে। তো যাই হোক, ভাই এখন গেছে মাকে আনার জন্য। আর এদিকে তো চব্বিশ প্রহর চলছে, মানে চব্বিশ প্রহর শেষ হয়ে গেল ধুলোট, মানে দেখছো না সবাই কিন্তু আবির খেলেছে, কি সুন্দর লাগছে। আর এটা মানে এই যে দলগুলো রয়েছে সেই দলগুলো পুরো আমাদের গ্রাম ঘুরেছে, তারপর এখানে একটু একটু করে নিজেদের নৃত্য পরিবেশন করবে, তারপর সব অফ হয়ে যাবে। এখানে না বাচ্চাদের টিমও দেখো রয়েছে, কিন্তু এটা আমি আগের দিন যখন এসেছি তখন এত ভিড় ছিল, রাসের দিন দেখতে পাইনি। এই ছোট্ট ফুটফুটে বাচ্চাগুলো কিন্তু দারুণভাবে প্র্যাকটিস করেছে, না হলে এত সুন্দর একসাথে প্রোগ্রাম করা যায় না। দারুণ লাগছে দেখতে। যাই হোক, আরও বড় হোক এইটুকুই চাইবো। দেবাংশু চব্বিশ প্রহর আসতে না আসতে তার হাতে কিন্তু বেলুন ঠিক চলে আসছে। এই বেলুনটা অবশ্য আমার ভাই কেনেনি, আমার ভাইয়ের বন্ধু, অর্থাৎ আমারও ভাই হচ্ছে, তো সেই বাপ্পা ভাই কিনে নিয়ে এলো দেবাংশুর জন্য। যখন কিনতে গেল তখনও বারণ করলাম, যখন কিনছিল তখনও বারণ করলাম যে ওর জন্য বেলুন কিনিস না। ও প্রত্যেক দিন দুটো করে বেলুন নিচ্ছে, একটা বাড়িতে যাচ্ছে আর একটা যাওয়ার আগেই মেলাতেই ভেঙে মানে ফুটে যাচ্ছে। তো না শুনে বাপ্পা আমাকে বলল যে নির্মলের ভাগ্নে হলে আমারও সে ভাগনা, তো আমি কিছু দিতেই পারি আমার ভাগনাকে, তুমি কিছু বলতে পারবে না। তো যাই হোক, ওকে কিন্তু এই বেলুনটা কিনে দেয়। তো মেলার মধ্যেই মানে এই চব্বিশ প্রহরে থাকা অবস্থাতেই সেই বেলুনটা ফুটে যায়। যেহেতু ফুটে গেল তখন সে খুব কান্নাকাটি করছিল, আর তার মামা তো ভাগনার কান্না দেখতে পারে না। যাই হোক, এবার সে কাঁদছিল বলে আবার আমার ভাই চলে গেল বেলুন কেনার জন্য। তো সে আর একটা বেলুন কিনে নিয়ে এলো, সেটা বাড়ি অবধি এসছিলো, কিন্তু বাড়িতে আসার পর সেই বেলুনটাও ঢুস মানে ফুটে যায় আর কি। আমাদের গ্রামে দু হাজার চব্বিশের এই বছরের প্রথম এই বৈশাখ মাসের হাটতলায় যে চব্বিশ প্রহর হচ্ছে, সেই চব্বিশ প্রহরে এতগুলো দল হয়েছে, প্রত্যেকটা দল সত্যি খুব ভালো প্রোগ্রাম করেছে। কিন্তু এই দলটাতে যে মানুষটি ডান্স করছে বা এই দলটিতে যে এনার্জি নিয়ে উনি প্রথম দিন থেকে প্রোগ্রাম করছেন, আজকে শেষ হতে চললো। ওনাকে আমি তিন দিন দেখছি, সেকেন্ড দিন আমি আসিনি, কিন্তু ফার্স্ট, থার্ড এবং আজকে লাস্ট দিনেও কিন্তু সেম এনার্জি রয়েছে।
আমি ওনাকে এখানে বড় করলাম, এটার মানে আপনারা ভুল বুঝবেন না যে আমি বাকি দলগুলোকে ছোট করছি। আমার বলার বক্তব্য ছিল যে উনি প্রথম দিন, সেকেন্ড দিন তো আমি আসিনি, তো থার্ড দিন এবং লাস্ট দিন আমি ওনাকে সেম এনার্জি ফুল দেখছি, ওনার মধ্যে সেম এনার্জি রয়েছে। তো সেই এনার্জি লেভেলটা দেখে আমার প্রচণ্ড ভালো লেগেছে, সেই কারণের জন্য আমি বললাম। কিন্তু বাকি দলগুলো যারা ছিল তারা কিন্তু অসাধারণ প্রোগ্রাম করেছে। মানে সত্যি কথা বলতে বাচ্চা মেয়ে এবং ছেলেদের যে দলটি ছিল সেই দলটিও খুব সুন্দর প্রোগ্রাম করেছে। একটা মেয়েদের যে টিম ছিল সেই টিমটাও কিন্তু অসাধারণ ডান্স করেছে, এবং কি এখনও যারা নৃত্য করছে তারাও কিন্তু অসাধারণ করছে। আমি কোনো বিচারক নই, আমি বিচার করতেও বসিনি, কিন্তু আমার একটা জিনিস খুব ভালো লেগেছে, সেটাই আপনাদের সঙ্গে তুলে ধরলাম। আশা করছি আপনাদেরও ভালো লাগছে। পুরনো মানুষের সঙ্গে হঠাৎ করে যদি অনেক দিন পর দেখা হয় তাহলে কত ভালো লাগে, তাই না? আজকে আমাদের সঙ্গে সেম জিনিস হলো, বহু পুরনো মানুষের সঙ্গে দেখা হতে শুরু করলো। মানে শুধু একজন নয়, এরকম বহু পুরনো মানুষের সঙ্গে দেখা হয়েছে। আর হয় না যে পুরনো মানুষের সঙ্গে দেখা হলে অনেক কথা যেন জমে থাকে, সেগুলো দেখা হয়েছে মানে সব যেন সেও বলতে থাকবে আর আমিও বলতে থাকবো। সেম সিচুয়েশান এখন হয়েছে। মায়ের সঙ্গে পিসিমণির দেখা হয়েছে অনেক দিন পর, তাই পিসিমণিরও অনেক কথা যেন জমে আছে যেগুলো মাকে মানে বলছে, আর মায়েরও অনেক কথা জমে আছে যেগুলো পিসিমণির সঙ্গে শেয়ার করছে। তারপর আবির খেলা চলছিল, আমি ওখানে দাঁড়িয়েছিলাম। তো এই দিদিটা এসে আমার গালেও একদম লাল রং দিয়ে গেল। আমি আবির খেলতে পছন্দ করি, তাই আমার কোনো প্রবলেম হয়নি, কিন্তু অনেক মানুষ আবির পছন্দ মানে এই রাতে মাখতে চাইছিল না। তো যাই হোক, ভীষণ ভালো লাগছিল, একটা অন্যরকম পরিবেশ তৈরি হয়েছিল সেখানে। হ্যালো বন্ধুগণ, তোরা যারা আমার সঙ্গে পড়েছিস একমাত্র তাদেরকেই এই কোশ্চেনটা করছি, কারণ তোরা অনেকেই আমার ভিডিও দেখিস। তো দেখ, আমি ভিডিওর মাধ্যমে একটা মেয়েকে দেখাচ্ছি, হ্যাঁ, এই বান্ধবীটাকে কি তোরা চিনতে পারছিস? এ কিন্তু আমাদের সঙ্গেই পড়েছে এবং আমরা ক্লাসমেট ছিলাম, হয়তো তোদের মনে নেই, এরকম হতে পারে। তো কে কে চিনতে পারছিস সেই সে আমাকে কমেন্টে জানা। আজকে বহুদিন পর ওর সাথে দেখা হয়ে সত্যিই খুব ভালো লাগলো।
আর ও আমার প্রত্যেকটা ভিডিওই দেখে, সেটাও আমাকে বললো যে তুই যতগুলো ভিডিও পোস্ট করিস সব ভিডিওগুলোই আমি দেখি। আমাদের ওই ছোটোবেলার দিনগুলো আর কোনো দিন ফিরে আসবে না, তবে ওই দিনগুলোকে আমরা খুব মিস করি। যাই হোক, আজকের এই ভিডিওটা আমি এখানে এন্ড করলাম। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবে আমাকে সাপোর্ট করো, ভালোবেসো। টাটা বন্ধুরা।